দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমার ছাত্ররা অলস সময় পার করছে, সবার হাতে আবার বই আছে। তারা অলস সময় পার করার পাশাপাশি তারা কিন্তু গ্রুপ স্টাডি করতেছে। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের স্কুলের আবাসিক, আবাসিকের এটা হচ্ছে এখন ওদের বিরতি চলতেছে। এই যে সবাই শুয়ে আছে দেখেন, এরা কিন্তু কেউ রোগী নয়। আচ্ছা, এরই মধ্যে আমি একটু পরিচয় করে দেই। এ হচ্ছে রিসান, তারপরে মাহিন, হচ্ছে জিশান, আর তার নাম হচ্ছে, ভুলে গেলাম নাম, ড্রেস পরে নি তো তার জন্য নাম ভুলে গেছি। সে হচ্ছে নাফিস। আর ওই পিছনের গুলোকে আমরা চিনি, ইতিমধ্যে অনেকগুলো ভিডিও ছেড়েছি। এ হচ্ছে লিজেন্ড মাস্টার অনাবিল, আর আর্জেন্টাইন বয় ছিল তাহমিদ, আমরা এই যে ই আছে মোহিত, ওই যে আরেকজন লুকিয়ে গেছে ক্যামেরা, ওর হচ্ছে ক্যামেরা ফোবিয়া, ক্যামেরাকে দেখে ভয় পায়। আচ্ছা, এর মধ্যে আমি একটু প্রশ্ন করি, জিশান কেমন আছো?
ভালো আছি।
এইভাবে না, জোরে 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 কথা বলো।
ভালো আছি।
গুড। তুমি কি বলতে পারবা যে উইন মানে জয় লাভ করা, এই উইন এর পাস্ট টেন্স কি, পাস্ট ফর্ম কি, পাস্ট পার্টিসিপল কি?
পাঁচ ওয়ান।
ওয়ান। কেন ওয়ান মানে এক, এটা কি বলতেছো? আমরা না জানি উইন অন অন কি হবে?
ওয়ান, কিন্তু ওয়ান হবে স্যার উচ্চারণ।
উচ্চারণ হবে ওয়ান।
ওয়ান।
আচ্ছা দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ওয়ান, এটা কিন্তু সবাই আমরা ভুল করে থাকি। আমরা কিন্তু I won the game বলে থাকি সবসময়। আমরা কি বলি? I won the game, কিন্তু সঠিক উচ্চারণ কি হবে? I won the game. যেমন ক্রিকেট খেলায় আমরা প্রায়ই দেখতে পাই ধারাভাষ্যকার কিন্তু বলে থাকেন Bangladesh won the toss and elected to bat, এভাবে আমরা শুনে থাকি। তো আজ থেকে আমরা সবাই এই উচ্চারণটি আর ভুল করব না। যাই হোক, চমৎকার একটি ভিডিও তৈরি করলাম এবং সবাইকে ধন্যবাদ।